হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি অষ্টমী স্নানের দিনে চলে এসেছি অষ্টমী মেলায়। তো রাস্তায় ছিল নদীর পাড়, যেহেতু রাস্তায় প্রচণ্ড ধুলা, আর এই ধুলোতে আমার গাড়ি বারবার ফেসে যাচ্ছিলো। তো আসলে টোটো পাচ্ছিলাম না, টোটোওয়ালা লাস্টে বললো যে তোমরা গাড়ি নিয়েই চলে যাও। তাই আমি আর আমার যা, আমার ভাস্তি আর আমার ছেলে, চারজন মিলে আমরা চলে এসেছি। আর দেখো নদীর পাড়ে কীভাবে ওরা দৌড়ে দৌড়ে আসছে। মানে আমি তো গাড়ি নিয়ে সোজা চলে এসেছি।
দেখো নৌকার কি অবস্থা, নৌকা তো ঠেলে ঠেলে নিয়ে আসছে। আর আমরা এখন পাড়ে দাঁড়িয়ে আছি, নৌকাটা আসলে পরে নৌকায় উঠে পড়বো। দেখি কতক্ষণে আসে। আর এই রোদের মধ্যে যে কেমন লাগছে নদীর পাড়ে।
আমরা যেহেতু উল্টো দিক দিয়ে এসেছিলাম, তাই আমাদের নদী পার হয়ে ওপারে যেতে হবে। ওপারে হচ্ছে মেলা, আর সেই মেলাতেই আমরা যাব। তাই আমরা নৌকার অপেক্ষায় ছিলাম। দেখতে দেখতে আমাদের নৌকো চলে এসেছে। আর এই দেখো এখানে কি সুন্দর ঢেউ উঠেছে নদীতে, আর দেখে মনে হচ্ছে যেন দীঘার সমুদ্র। তো নৌকো আসতেই চলে উঠে পড়েছে আমার ছেলে, আর আমিও দেরি না করে উঠে পড়েছি। তো সত্যি ভয় লাগছিল, আনন্দও লাগছিল অনেক। আর সবাই মিলে দেখো কি সুন্দর নৌকায় বসে পড়েছি আমরা। আমরা একদম ঠিক সামনে বসে পড়েছিলাম। আর সাথে সাথে আমাদের ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছে, ইঞ্জিনটা চালু হয়ে গেছে। আর আমাদের নৌকো এখন ছুটছে নদীর ওপারে যাওয়ার জন্য। নদীর ভাড়া ছিল মানে মাথা পিছু 10 টাকা করে। তো সত্যি খুবই মজাদার একটা, মানে কি বলবো, বোঝানোর কোনো ভাষা নেই। নৌকোতে এর আগে আমি একবারই চড়েছিলাম, আর এবার আমার দ্বিতীয়বার। তো দেখতে দেখতে আমরা মেলার এপারে চলে এসেছি। আর এখানে দেখো সবাই স্নান করে কিভাবে চিড়া, দই চিড়া, মুড়ি এসব খাচ্ছে সবাই ঝোপে ঝাড়ে বসে বসে। আসলে রোদ ছিল তো, তাই হাওয়াতে। তো প্রচুর দোকানপাটও ছিল এখানে। তো আমরা চলো একটু দেখে নিই কী কী আছে দোকানপাটে, এদিক ওদিক সেদিক অনেক কিছু ছিল। তো আমি এখানে দেখতে পেলাম এই সিঁদুর আর ধূপকাঠি মোম বিক্রি হচ্ছে। তো পুজো যেহেতু দেবো, তাই আমিও বসে পড়লাম দেরি না করে নেওয়ার জন্য। নিয়ে আমি এখন ঠাকুরের ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো। আসলে আজকে আছে মঙ্গলবার, তো আমিও সকাল থেকে উপসী আছি। তো দেখো চলে এসেছি। আর এখানে আসলে অনেক বেলা হয়ে গেছে, তাই একটু মন্দিরটা এখন ফাঁকা, না হলে এত ভিড় থাকে যে ভেতরে যাওয়াই যায় না। আর এখানে ছিল বাইরে সবাই সিঁদুর পরানোর জন্য এই প্রতিমাটি রাখা ছিল। তো আমার ছেলেরও ইচ্ছে ও একটু মোম ধূপকাঠি জ্বালাবে, তাই ও একটু আগে জ্বালিয়ে নিল, তারপর আমি। তো দেখো ঠাকুরকে সবাই সিঁদুর পরাতে পরাতে ঠাকুরের মুখটা পুরো লাল করে ফেলেছে। তো আমিও আর বাকি কোথায়, আমিও লাগিয়ে দিলাম একটু গালে সিঁদুর। আসলে সবাই গালে লাগাতে লাগাতেই ছড়তে ছড়তে সেটা এরকম লাল হয়ে গেছে। তো ওখানে পুজো দেওয়ার পর ভাবলাম একটু প্রসাদ নিয়েই বাড়ি যাই। আর প্রসাদ খেতে তো সত্যি খুবই ভালো লাগে। তাই এখানে ছিল 20 টাকা করে একটি করে কুপন, যে কুপনটা নিয়ে প্রসাদটা নিতে হয়। তো প্রথমে এই দাদাকে দিতে হচ্ছিল 20 টাকা, কুপনটা নিয়ে এই পাশের দাদাকে দিলে পরেই তবেই সে একটা ছোট্ট একটা প্রসাদের বাটি হাতে দিচ্ছিল। তো আমি আর আমার যা দুজনে মিলে এই দুটো প্রসাদ নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। আর এদিকে ছিল দোকানপাট, অনেক দোকানপাট বসেছে, তবে অন্যবারের তুলনায় হয়তো কম বসেছে, কারণ প্রতিবার যখন আসি একটু হলেও বেশি দোকানপাট থাকে।
তো পাশাপাশি একটি লটারির দোকান ছিল, দেখে আমার ছেলে ওখানে লটারি কাটবে বলে একটা কুপন তুলে নিয়ে ঘষাঘষি শুরু করে দিয়েছে। কিন্তু আমার ছেলে যেটা পেলো সেটাতে কিচ্ছু ছিল না। ওর দেখা দেখি আমিও ভাবলাম একটা কেটেই নিই, তো আমিও একটা তুলে নিয়েছি। কিন্তু আমারটাতেও আর কি ভাগ্য খারাপ থাকলে যেটা হয়, তো আমিও কিছুই পেলাম না আমারটা ঘষার পরে। তবে আমার ভাস্তি কিন্তু একটা কৌটো পেয়েছে, এই যে হলুদ রঙের কৌটোটা, সেটা আমার ভাস্তি পেয়েছে। তো অনেক ঘোরাঘুরিতে ক্লান্ত, তাই আমরা চলে এসেছি এখন আখের রসের জন্য। তো আখের রস দিচ্ছে দাদা বানিয়ে, তো আমরা সবাই মিলে এখন আখের রসটা খেয়ে গাটা একটু ঠান্ডা করে আবার একটু ঘুরবো। আখের রসটা সত্যি খুব ভালো ছিল, খুবই মিষ্টি ছিল রসটা। মেলার মধ্যে আরেকটি মূল্যবান জিনিস হলো, সেটা হচ্ছে মাটির খেলনাবাটি। আর এই খেলনাবাটি দেখে বাচ্চারা তো পাগল হয়ে যায় কেনার জন্য। তো চারিদিকে মিষ্টির দোকান, জিলিপি টিলিপি সবই বিক্রি হচ্ছিলো, সত্যি খুব ভালো লাগছিলো। দেখতে দেখতে চলে এসেছি আমরা গোলা। আর গোলা দেখে আমার খুব খেতে ইচ্ছে হয়েছে, তাই আমরা সোজা দাঁড়িয়ে পড়েছি এখানে। তো দাদা বানাচ্ছে, চলো একটু দেখে নিই। গোলা খেতে খেতে আবার মেলাতে হাঁটা শুরু করে দিয়েছি। তো হাঁটতে হাঁটতে আবার মন্দিরের সামনে চলে এসেছি। তো এখন আমরা সোজা বেরিয়ে যাওয়ার প্ল্যান নিয়েছি, কারণ অনেকক্ষণ ঘোরা হয়েছে, কিন্তু আমার ভাস্তি কিছুতেই বাড়ি যাবে না, কারণ ও দোলনা দেখেছে, সেটাতেও চড়তে হবে। তো দেরি না করে কি আর ওকে নিয়ে চলে এসেছি। আর ওই দেখো ও কি সুন্দর ঘুরছে। তো নদীতে নামার সময় রাস্তায় আমি তেঁতুল দেখতে পেয়ে একটু তেঁতুলও নিয়ে নিলাম। তো নিয়ে আমরা নৌকোয় উঠে পড়েছি। আসলে আমরা এখন ওপারে চলে যাচ্ছি, আর অনেকক্ষণ আমার গাড়িটাও রোদে আছে, এই টেনশনে আছি। তো পাশ দিয়ে আমাদের আর একটা নৌকো যাচ্ছিলো, দেখো সবাই কি সুন্দর আরামে পোজ দিয়ে দিয়ে যাচ্ছিলো। তো আমরাও বসে আছি, সত্যি নদীটা এত সুন্দর লাগছিল। তো আমি এখন নামবো ভেবেছিলাম, তো এরই মধ্যে আমার একটু মনে হলো আমি একটু নৌকোটা চালাতে চাই। তো নৌকোটা কী করে চালাই এটা দেখার জন্য আমি একটু বাঁশটাও নিয়ে নিয়েছি, দেখো। আর এই দাদা আমাকে বলে দিচ্ছিল এভাবে এভাবে চালাতে লাগে। তো আমি চেষ্টা করে অনেকবার চালাতে পাইনি। তো নৌকো থেকে নেমে এসে এখানে দেখলাম তরমুজ ক্ষেত, আর এখানে তরমুজ বিক্রি হচ্ছিল।
মেলা করা শেষ, এখন আমরা যাইতেছি, এই দেখো তরমুজ। বুবি আছে, বুবি আছে, বুবি দেখো। আর আমরা তরমুজ কিনছি, এই যে তরমুজগুলো এখানে নিছি, দুইটা তরমুজ কিনে একটা ফ্রি নিছি। আবার এখন অনেকটা যাওয়ার পরে হাইটে হাইটে যেতে লাগবে।
তো অনেকটা দূরে আমার গাড়িটা রাখা ছিল, ওই যে দেখা যাচ্ছে। তো আমি তো গাড়ি নিয়ে অনেকটা চলে যাব, আর ওদের এই বালুর উপর দিয়ে হেঁটে হেঁটেই যেতে হবে। তো বহুত পরিশ্রম হয়ে গেছে আজকে। তো বাই বাই, ভালো থেকো।